আপনাদের সাথে গল্প করতে করতে শুক্রবার সারা দিনের অল্প একটু অংশ শেয়ার করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা, প্রিয়জনেরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি না টেনে পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আজকের এই পবিত্র দিনে সবাইকে জুমা মোবারক জানাচ্ছি। আজকের এই পবিত্র দিনের ওসিলায় যে যেখানেই আছেন, যে যেভাবেই আছেন, সবাইকে আল্লাহ তাআলা সুস্থতা দান করুক, সবাই অনেক বেশি ভালো থাকুক, এই প্রত্যাশায় শুরু করছি আজকের ভিডিও।
গাছ কিনলাম, মোট 5টা গাছ, টব নাই, তবে গাছের বাহার আছে ঠিক। এখানকার পিটুনিয়া কেমন জানি, আমরা ভ্যান থেকে কিনছি, সেগুলো পিটুনিয়া বেশি সুন্দর ছিল। একদম ঠাটা পড়া রোদ, শীতের কোনো আনাগোনাই নাই। পিটুনিয়া গাছ কিনতেছি কিন্তু শীত নাই, জানি না কয়দিন ফুল ফুটবে। আর
কি গাছ এনেছি এখন একটু শেয়ার করছি। আসলে ঝটপট করে নিয়ে এসে আমি গাছগুলো লাগিয়েছি, তারপরে জুমার নামাজ পড়তে গিয়েছি। ছুটির দিনে একটু আরামায়েশ করে কিন্তু কাজগুলো করা যায়। আর তারপরে তাড়াহুড়ো করে নামাজ পড়তে যাওয়ার জন্য কোনো ভিডিও আর শেয়ার করিনি, জাস্ট নিয়ে এসে ঝটপট লাগিয়েছি। ছাদে নিয়ে গিয়ে লাগিয়েছিলাম, ছাদে সবকিছু নিয়ে গিয়ে লাগিয়ে তারপরে রুমে এভাবে সেট করে নিয়েছি। আর এই যে নামাজ কালাম পড়ে এসে তারপরে একটু ক্লিপ নিচ্ছি। চলুন গাছগুলো একটু আপনাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে এই যে আমাদের সেই প্রিয় গ্যাজেনিয়া পেয়েছি, প্রিয় কালারের। যারা আমাদের আগের ভিডিওগুলো দেখেছেন তারা তো জানেন, এরকম টাইপের গ্যাজেনিয়া নিয়েছিলাম। এবার একটা নিয়েছি, এবার একটা নয়, এবার তিনটা নিয়েছি। তার মধ্যে এই দুইটা হচ্ছে আমাদের নিজেদের জন্য নিয়েছি, আর একটা নিয়েছি মামুনির জন্য। যেহেতু মামুনি আগামীকাল বাড়িতে চলে যাবেন, এই কারণে মামুনির জন্য একটা নিয়েছি। এই যে সেম কালারের লাল কালারের দুইটা নিয়েছি গ্যাজেনিয়া। আর এই যে আজকেও আর একটা পিটুনিয়া পছন্দ হয়েছে। পিটুনিয়ার এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, আনকমন আছে, এই জন্য এই কালারটা নিলাম। আর যেহেতু আমাদের অলরেডি অনেকগুলো পিটুনিয়া গাছ আছে, মোটামুটি এখন আমাদের পিটুনিয়া গাছ অনেকগুলো, এখন আমাদের তো পিটুনিয়া গাছ আছে, আর মামুনির জন্য আরো কয়েকটা পিটুনিয়া গাছ নিয়েছি আমরা। মামুনির ওখানে পিটুনিয়া গাছ আসার আগে লাগিয়েছিল, সেই গাছগুলোতে এখনো ফুল ধরেনি, আর এই কারণে কিন্তু মামুনির মনটা খারাপ। এই জন্য আমরা দুইটা গাছ মামুনিকে গিফট করছি। আর এই যে এই গাছ তো মামুনি আমাকে গিফট করেছিল, মামুনি কিন্তু মানে টব এবং গাছ দুইটাই আমাকে গিফট করেছে। আর এভাবে কিন্তু আমাদের বারান্দা বাগানটা একটু ধীরে ধীরে সুন্দর করে ফেললাম আমরা। আজকে আসলে প্রিয় গ্যাজে নিয়ে এসেছে, তাই আমাদের মনটা অনেক বেশি খুশি, অনেক বেশি ভালো লাগছে। এই যে দুইটা গ্যাজে নিয়ে একসাথে দেখায় দিলাম, এ পাশে একটা লাল আর বাম পাশে একটা সাদা এবং খয়েরি মিক্সড। আর তার সাথে অন্য ফুলগুলো একটু দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, শীতকাল আসলে কিন্তু শীতের ফুলের মানে পাহাড় দেখা যায়, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এই আসলে এই পর্তুলিকা গাছটা আমাদের অনেক বেশি সুন্দর লাগছে। পর্তুলিকার এই একটা কালার, আর এটার সাথেই এখানে আরেকটা কালার সাদার মধ্যে গোলাপি, আর এটা হচ্ছে লাল এবং সাদা, দুইটা মনে করেন মানে শেপ একই রকম কিন্তু কালার ভিন্ন। আর বেগুনি কালার তো অলওয়েজ বেস্ট, মানে অনেক সুন্দর লাগে পিটুনিয়ার বেগুনি কালারগুলো, বাহারি কালার একসাথে মানে দেখার মতো, দেখতে ইচ্ছে করছে। আর এই যে গতকালকে তানু নিয়ে এসেছিল ডেন্টাস গাছটা, তো ওই দুইটা ডেন্টাস একসাথে লাগায় রাখলাম, একটু পাতলা পাতলা লাগছিল, এখন এই যে একসাথে লাগিয়ে দিলাম, একদম সুন্দর মতো ঝোপালো হয়ে গেছে। আর এই পাশে যে রিঅ্যারেঞ্জ করে রেখেছি কিছু গাছ, এটা মামুনির জন্য কিনে নিচ্ছি, তো মামুনি যাওয়ার সময় এটা নিয়ে যাবে, আপাতত এখানে রেখেছি, সাজিয়ে রেখেছি। আর এটা মামুনির জন্য কিনেছি, মানে দুইটা সুন্দর কালারের পিটুনিয়া গাছ মামুনির জন্য কিন্তু কিনেছি। আর সে সাথে বাগানটা একটু নিয়ে রিঅ্যারেঞ্জ করে নিয়েছি। এই যে এই পাশ থেকে কিছু গাছ ওই পাশে দিয়েছি, আর এই পাশে ফুলে ফুলে একদম ভরে দিয়েছি, যেগুলো বেশি ফুল এবং একটু রোদ লাগলে ভালো হবে সেইগুলো এই পাশে দিয়েছি। মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে এখন। কাজ করব, গাছ লাগাবো আর ময়লা হবে না তা তো নয়, এই তো ময়লা হয়ে গেছে কিন্তু অলরেডি। আর এই যে আমি ঝাড়ু বেলচা নিয়ে হাজির হয়েছি, এগুলো এখন সুন্দর করে একটু পরিষ্কার করে নেব। আসলে অফ ক্যামেরাতে করতে চেয়েছিলাম, তো তারপর হঠাৎ করে আবার ক্যামেরাটা অন করলাম। আমার তো স্বভাব ক্যামেরা অন করে কাজ করতেই ভালো লাগে। তো এই যে হালকা করে একটু ঝাড়ু দিয়েই আমি সুন্দর করে এগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। এই তো মোটামুটি সুন্দর হয়ে যাচ্ছে। আর আসলে বারান্দাতেই ঘুরে ফিরে আমি ভিডিও করি। আপু ভাইয়া আপুরা তো আর কি রান্নার রুমে রান্না করে আর আমাদের সাথে গল্প করে, আর আমি বারান্দাতে কাজ করি আর আপনাদের সাথে গল্প করি। এভাবেই আমার ভিডিওগুলো হয়, এই জন্য কেউ কিছু মনে করবেন না। আসলে ছুটির দিনগুলোতে আমার এই একটা সুযোগ হয় এরকমভাবে একটু বারান্দাতে সুন্দর করে মানে গুছিয়ে নিয়ে পরিষ্কার করে সুন্দর করে সাজিয়ে নেওয়া। আর আমি কিন্তু বাগান এগুলো আমার খুব ভালো লাগে, ভালো লাগা থেকে আমি এগুলো করি, এই কারণে কিন্তু এই ভিডিওগুলো আপনাদের সাথে বেশি শেয়ার করি। তো এখন সুন্দর করে আমি এটা পরিষ্কার করে নিচ্ছি অফ ক্যামেরাতে। আর পরিষ্কার করে নেওয়ার একটা কারণ হচ্ছে একটু গাছগুলোতে পানি দেবো, আর পানি দিলে কিন্তু এগুলো ভিজে আরো ময়লা ময়লা হয়ে যাবে। তো গাছগুলোতে পানি দেওয়ার আগে আমি আরো সুন্দর করে এটা একটু ক্লিন করে নিচ্ছি। এই তো সুন্দর করে ময়লাগুলো কিন্তু পরিষ্কার করে একসাথে করে নিয়েছি। আর এখন যে বেলচাতে তুলে নিচ্ছি, এক হাতে মোবাইল ধরে আরেক হাতে কাজ করছি। আসলে আমার ইউজ টু হয়ে গেছে এগুলো। পানিও নিয়ে এসেছি, একটু পরে গাছগুলোতে পানি দেবো। আসলে একটু দুপুরটা গড়ে যাওয়ার পরে গাছগুলোতে কিন্তু পানি দিলে ভালো হয়, আর সকালে একটু হালকা পানি দিয়ে রাখলে কিন্তু ভালো হয়। গাছগুলো অনেক সুন্দর সজীব হয়ে থাকে, আর মানে দিনের আলোতে গাছ তো খাবার তৈরি করে, তো এই জন্য একটু একটু করে পানি দিয়ে দিলে সবচেয়ে ভালো হয়। আর আমি বেশি না, অল্প অল্প করে পানি দিচ্ছি।
মাঝে মধ্যে অল্প অল্প করে পানি দেওয়া সেটি ভালো, বেশি দিলে কিন্তু অনেক সময় গাছের গোড়ায় পচে গাছ নষ্ট হয়ে যেতে পারে। তো যেহেতু এই কয়েকটা গাছ একটু নতুন এনেছি, নতুন করে লাগালাম, এগুলোতে একটু বেশি করে পানি দেব। গ্যাজেনিয়ার কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, এই মানে গাছটা আনকমন গাছ এবং অনেক বেশি ভালো লাগে আমার কাছে। এই পিটুনিয়া গাছটা আজকে কিনে নিয়ে আসলাম, এটাতে একটু বেশি করে পানি দেব। যেহেতু লাগাইছি, লাগানোর পরে আর পানি দেওয়া হয়নি, জাস্ট গাছটা লাগিয়েছি, লাগিয়েই নামাজ পড়তে চলে গিয়েছি। এই কালারটা আমার কাছে বেশ ভালো লেগেছে। ডেন্টাস গাছটাও লাগিয়েছি, তো এটাতেও পানি দেওয়া হয়নি। আর দুইটা কালার একসাথে লাগিয়েছি। গাছের গোড়া যেহেতু মোটা ছিল, মাটি ছিল বেশি, তো মাটিগুলো একটু ঝুরঝুরে করে দিয়েছি, এই কারণে এই গাছগুলোতে কিন্তু একটু বেশি করে পানি দেব, প্রথমবার একটু বেশি করে দিতে হবে। আর এই চন্দ্রমল্লিকা একটা বড় টবে ছিল, বেশি বড় টব তো চন্দ্রমল্লিকা দরকার হয় না, তো এই জন্য এটা চেঞ্জ করে ছোট টবটাতে লাগিয়েছি। আর এই বড় টবটাতে এই যে পিটুনিয়া গাছটা লাগিয়েছি, একটু সেটাও দেখিয়ে নিলাম। আর এই যে এটা মামুনির জন্য কিনেছি, হালকা একটু পানি দিচ্ছি। এই দুইটা মামুনির জন্য কিনেছি, আপাতত এখানে একটু ডেকোরেশন করে রেখেছি। আশা করি ভালো লাগছে, আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছে। আর এভাবে আমার সুন্দর বারান্দাটা এভাবে সাজিয়ে নিলাম। আর এখন আমি একটু অল্প অল্প করে প্রত্যেকটা গাছে অল্প অল্প করে পানি দেব। এতে অল্প অল্প করে প্রত্যেকটা গাছে আমি পানি ছিটিয়ে ছিটিয়ে দেব। এভাবে গাছে পানি ছিটিয়ে দিলে কিন্তু গাছগুলো অনেক বেশি সজীব এবং প্রাণবন্ত হয়। বিশেষ করে পিটুনিয়া গাছগুলোতে কিন্তু এরকম অল্প অল্প করে পানি দেওয়া ভালো। চন্দ্রমল্লিকাতেও আমি অল্প অল্প করে পানি ছিটিয়ে দিচ্ছি। তবে এগুলো কিন্তু গরম আসার মানে শুরু হলেই মানে একটু কেমন কেমন হয়ে যাবে। শীতকালের ফুল, এই কারণে শীতকালেই কিন্তু ভালো হয়। বাচ্চা গাছে কি সুন্দর করে পানি দিচ্ছে, সে এই যে ওষুধের ড্রপ, নতুন ড্রপ, এইগুলো দিয়ে সে এভাবে ইনজেকশনের মতো করে গাছে ইনজেকশন দিচ্ছে। আর সে বলে যে আমি এভাবে গাছে ইনজেকশন দিচ্ছি, গাছ অনেক ভালো হবে, মাশাল্লাহ মাশাল্লাহ। আর আমার সোনা বাচ্চা কিন্তু এভাবে আমাকে কাজে হেল্প করে এবং বলে, বাবা আমি বড় হলে তোমার সব কষ্ট দূর হয়ে যাবে, সব কিছু এগুলো আমি করব। সবাই ওর জন্য দোয়া করে দেবেন। আপনাদের সাথে গল্প করতে করতে শুক্রবার সারা দিনের অল্প একটু অংশ শেয়ার করলাম। আসলে পুরোটা অংশ তো ওভাবে শেয়ার করা হয় না, নিজেদের কিছু পার্সোনাল সময় থাকে, নিজেদেরও আর কি নিজেদেরকে সময় দিতে হয়। আবার ব্লগে তো আর সব কিছু আমরা শেয়ার করি না, যতটুকু আর কি আমাদের মন চায় শেয়ার করার কথা ততটুকুই আমরা শেয়ার করি। তো এভাবেই অল্প একটু আপনাদের সাথে কানেক্ট থাকার চেষ্টা করছি। তো এইটুকু থেকে আজকের ভিডিও থেকে বিদায় নেব। অল্প একটু অংশ আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে সারাটা দিন তো অনেক বেশি ব্যস্ততার মধ্যেই কাটে, তো সেখান থেকে অল্প একটু অংশই আছে আজকের ভিডিওতে। আর সকাল থেকে অনেক কিছুই করেছি, সব কিছু তার শেয়ার করিনি। তো যাই হোক, আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।